আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
এটি হচ্ছে বাইপাইল বাস স্ট্যান্ড এরিয়া, তার পাশে ফ্যান্টাসি কিংডম, যেটি জামগড়াতে অবস্থিত এবং এই এলাকাটি কিন্তু ঢাকা জেলা আশুলিয়া থানায় অবস্থিত। তার পাশে ইউনিকের 12তলা বাস স্ট্যান্ড, এটি 12তলা বিল্ডিং। এই 12তলা বিল্ডিং এবং জামগড়া মাঝামাঝি হচ্ছে এই এলাকাটি, যেটিকে দাদা মার্কেট নামে পরিচিত, ইউনিক দাদা মার্কেট। এই ইউনিক দাদা মার্কেটে যে এই রাস্তাটি, বড় রাস্তাটি মেন রোডে চলে গেছে এবং এখান থেকে এই যে গলিপথটি, এটা 8 ফিটের রাস্তা। এখান থেকে দুইটি বাড়ি পরে তৃতীয় বাড়িটি আজকে আমরা দেখব, যেটি খাননগর বাইতুল আমান জামে মসজিদের পাশেই অবস্থিত এবং এটি হচ্ছে বাড়ি। এই যে আজকে বাড়িটি দেখতে পাচ্ছেন সামনের রং করা, আজকে এই ছোটো বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা একটু অল্প জমির ভিতরে বৈধ গ্যাস সহকারে প্ল্যান পাস করা, তো ভালো ভাড়া সহ যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি বর্তমানে, এটি বাড়ির সামনের অংশে দেখতেই পাচ্ছেন। আমরা বাড়িটির ভিতরে ঢুকবো এখন আস্তে আস্তে। আমরা বাড়ির প্রথমে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা দেখব, তারপরে নিচতলায় আসব। এটি বাড়ির দ্বিতীয় তলায় যাচ্ছি আমরা। দ্বিতীয় তলায় এখানে আমাদের 4টি ওয়ান ইউনিট সিস্টেম রুম করা হয়েছে দ্বিতীয় তলার অংশে এবং গ্যাসের চুলা, রান্নার জায়গা করা হয়েছে। প্রতিটি রুমে এখানে অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে, মানে প্রতিটি রুমের সাথেই সম্পূর্ণ সব কিছু করা হয়েছে, শুধু রান্নার জায়গাটা একসাথে করা, কিন্তু রুমগুলো কিন্তু প্রতিটি সেপারেট রুম। এই দ্বিতীয় তলার অংশ। আমি আপনাদেরকে বর্তমানে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা মধ্য গাজীর চট খাননগর মসজিদের পাশে বাড়িটি অবস্থিত। এলাকাটি দাদা মার্কেট নামে বেশি পরিচিত এবং ঢাকা থেকে জামগড়া বাইপাইলগামী যে রাস্তাটি, যেটি জামগড়া বাস স্ট্যান্ড বা ফ্যান্টাসি কিংডম যে এরিয়াটি এবং যেটি ইউনিক এবং জামগড়ার মাঝামাঝি এই দাদা মার্কেটটি পড়েছে। মেন হাইওয়ে রুট যেটি আছে, একেবারে যেটি বড় রুটটি, সেই রুট থেকে কিন্তু মাত্র ভিতরে 2 মিনিট আপনি হেঁটে আসলে বা রিক্সা দিয়ে 1 মিনিট আসলে কিন্তু আপনি বাড়িতে চলে আসতে পারেন মেন হাইওয়ে রুটটি থেকে। তো এমনই পজিশনে কিন্তু এই বাড়িটি, যেটি খাননগর মসজিদের পাশে অবস্থিত এবং এটি দাদা মার্কেট নামে এলাকাটি পরিচিত। সবচেয়ে ভালো নাম হচ্ছে মধ্য গাজীর চট। ঢাকা জেলা আশুলিয়া থানা মধ্য গাজীর চটের এই বাড়িটি অবস্থিত।
আমরা বাড়ির তৃতীয় তলায় এসেছি এখন। তৃতীয় তলার যে অংশটুকু রয়েছে সেটি আপনারা দেখতে থাকুন, আমি আরও বিস্তারিতটা বলে দিচ্ছি। জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ। জমির পরিমাণ মাত্র 2 শতাংশ জমির উপরে কিন্তু এই বাড়িটি প্ল্যান পাস করা হয়েছে। বাড়িটি সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করা, তিনতলা পর্যন্ত এটি প্ল্যান পাস এবং তিনতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। যদিও মালিকের বর্ণনা অনুযায়ী যে বাড়িটি প্ল্যান পাস করা হয়েছে চারতলা, কিন্তু উনি তিনতলা পর্যন্ত কাজ করে আর উপরে আর কাজ করেননি। মানে তিনতলা পর্যন্ত এটি মোটামুটি ফাইনাল কাজ কমপ্লিট করা হয়েছে এটা, কিন্তু উনি প্ল্যান পাস করেছিলেন চারতলা পর্যন্ত। তো বর্তমানে তিনতলা পর্যন্ত কমপ্লিট। এটা নিচতলাতে রুম আছে 6টি, দ্বিতীয় তলায় রুম রয়েছে 4টি, যেটি ওয়ান ইউনিট সিস্টেম রুম, যেটা আমরা প্রথমে দেখেছি, এবং তৃতীয় তলায় এখানেও 4টি রুম এবং কিচেন, রান্নাঘর সব কিছুই রয়েছে। এবং তৃতীয় তলাতে কিন্তু মালিক সরাসরি নিজে বসবাস করে তৃতীয় তলাতে এই অংশে, এবং দ্বিতীয় তলা এবং নিচতলা পুরোটাই ভাড়া দেওয়া। বর্তমানে আপনি যদি পুরো বাড়িটা যদি ভাড়া দেই, নিচতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা পর্যন্ত সম্পূর্ণ বাড়ি যদি ভাড়া দেওয়া হয়, তাহলে বাড়ি থেকে ভাড়া আসবে 40,000 প্লাস, মানে 40,000 প্লাস বাড়ি থেকে ভাড়া আসবে। বাড়িতে কিন্তু বৈধ গ্যাস রয়েছে, পুরো বাড়িতে বৈধ গ্যাস রয়েছে এবং 3 জোড়া গ্যাসের সংযোগ রয়েছে বাড়িতে। বৈধ গ্যাসের 3 জোড়া সংযোগ পাবেন আপনি চুলাসহ। বাড়িতে উপরে কিন্তু ব্যাংকের লোন নেওয়া আছে। বাংলাদেশ কমার্স ব্যাংক থেকে বাড়ির উপরে 15 লক্ষ টাকা লোন ছিল, কিন্তু যেটির বর্তমানে স্থিতি আছে মাত্র 10 লক্ষ টাকা। কিন্তু এটা লোন নেওয়া ছিল 15 লক্ষ টাকা এবং সেখানে ব্যাংকে মর্গেজ রাখা আছে। ব্যাংকের স্থিতি রয়েছে বর্তমানে 10 লক্ষ টাকা। তো এই হচ্ছে মোটামুটি বাড়িটির প্রাথমিক যে বিবরণগুলো সেগুলো আপনাদেরকে জানানো হলো। এলাকাটি যদি একদম শিল্পনগর, একদম শিল্প অঞ্চল, পুরো এলাকাটি আশেপাশে প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে। আপনারা জানেন আশুলিয়া শিল্পাঞ্চল মানে হচ্ছে জামগড়া, ইউনিক বা ফ্যান্টাসি কিংডম, এই এরিয়া ভিত্তিকই কিন্তু সকল গার্মেন্টস শিল্প কারখানাগুলো, যে কারণে কিন্তু এই এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়া পাওয়া যায় এলাকাতে, যে কারণে আপনারা কিন্তু সহজেই, অতি সহজেই কিন্তু এই ছোটো বাড়িটির উপরে বিনিয়োগ করতে পারেন। আর বাড়িটির কাগজপত্রের কথা যদি বলি, বাড়িটি হচ্ছে কাগজপত্র হচ্ছে 4 পর্চার জমি, এগুলো CS, SA, RS এবং BRS, 4 পর্চা মূল্যে জমি কিন্তু মালিকানা এটার। তবে এখানে জমির মালিকানা নিয়ে যে কথাটি আছে সেটি আপনাদেরকে একটু জানানোর প্রয়োজন মনে করছি। সেটি হচ্ছে জমিটি মালিকের কেনা সম্পত্তি ছিল, 2 শতাংশ জমি, এটা কেনা সম্পত্তি মালিকের নামে, কিন্তু মালিক বর্তমানে জীবিত নেই, উনি মারা গিয়েছিলেন। তো মালিকের দুইজন ওয়ারিশ ছিল, তিনজন ওয়ারিশ ছিল, ওনার ওয়াইফ, ওনার একটা ছেলে এবং একটা মেয়ে, তারা তিনজন ওয়ারিশ সূত্রে মালিক ছিল। দুর্ভাগ্যজনকভাবে কিছুদিন আগে ওনার ছেলেটাও স্ট্রোক করে মারা যায়। মালিকের বর্তমান যে ছেলেটি ছিল উনিও মারা যায়। তো বর্তমানে মালিকানা হচ্ছে ছেলের ওয়াইফ, কিন্তু ছেলের কিন্তু কোনো সন্তানাদি ছিল না, যে কারণে ছেলের ওয়াইফ এবং ছেলের বোন এবং ছেলের মা তিনজন হচ্ছে বাড়িটির ওয়ারিশান মালিকানা। তো তারাই কিন্তু আপনাদেরকে বাড়িটি রেজিস্ট্রি করে দিবে।
এটা হচ্ছে মোটামুটি জমির কাগজপত্রের যে বিষয়টা, এটা একটু আপনাদেরকে অবহিত করলাম। আমরা বাড়ির নিচতলাতে চলে এসেছি, একেবারে নিচতলাতে চলে এসেছি বাড়িটিতে। এটা নিচতলার অংশ। 13টি মিটার রয়েছে বাড়িটিতে বর্তমানে, মোট 13টি বৈদ্যুতিক মিটার বাড়িটিতে পাবেন আপনারা। তবে আমি যে বাড়িটি সরজমিনে যেটি দেখেছি, নিচতলাটা কিন্তু একটু মূল রাস্তা যেটি আর কি, যে রাস্তা যেটি সেটি কিন্তু এখন উঁচু হওয়ার কারণে কিন্তু মোটামুটি আপনার 1 ফিটের মতো নিচু হয়েছে বর্তমানে। নিচতলাটা কিন্তু একটু নিচু, এটা হলো একটা বড় সমস্যা, একটা প্রবলেমের কথা যদি বলি আমরা, তাহলে হলো যে নিচতলাটা একটু নিচু হবে, আপনাদেরকে নিচতলায় একটু কাজ করে নিতে হবে। কিন্তু নিচতলায় যে 6টি রুম আছে, সবগুলো রুমে কিন্তু ভাড়া চলমান আছে, ভাড়া কিন্তু কোনো সমস্যা নেই, ভাড়া চলমান আছে। কিন্তু একটু নিচু জমি, এটা হয়তো একটু সমস্যা মনে হতে পারে আপনাদের কাছে, তাছাড়া কিন্তু অন্য কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণ আপনাদেরকে জানানো হলো। তো আজকে ঢাকা জেলা আশুলিয়া থানা মধ্যগাজীর চট জামগড়া ফ্যান্টাসি কিংডমের পাশে খাননগর মসজিদের কাছাকাছি এই বাড়িটি, যেখানে 2 শতাংশ জমি, প্ল্যান পাস করা 4তলা, কমপ্লিট 3তলা এবং মোট ভাড়া আসে 40,000 টাকা। তো এই সর্বসাকুল্যে কিন্তু এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 70 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। পুরো বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে 70 লক্ষ টাকা। যদিও এই 70 লক্ষ টাকা দামটি কিন্তু একেবারে ফিক্সড প্রাইস না, দামটি অবশ্যই কিছু সামান্য পরিমাণে দামগুলোর কথা বলার সুযোগ থাকবে, সেটি খুবই সীমিত পরিমাণে কথা বলার সুযোগ থাকবে। কিন্তু মালিকের বর্তমান চাওয়া দাম হচ্ছে 70 লক্ষ টাকা। তো আপনারা যারা বৈধ গ্যাস সহকারে একটু অল্প বাজেটের মধ্যে ভালো ভাড়ার জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা বৈধ গ্যাস সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা আশুলিয়া ইপিজেড বা জামগড়া ফ্যান্টাসি কিংডম এই এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি অবশ্যই পছন্দ করতে পারেন। আশা করছি অবশ্যই সুন্দর বাড়িটা আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে, কিন্তু একদম শিল্প অঞ্চল, পুরোটা শিল্পাঞ্চল এরিয়া, প্রচুর শিল্প কারখানা রয়েছে আশেপাশে, যে কারণে ভাড়ার চাহিদা খুব বেশি হয়। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আজকে এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।